বয়স মাত্র একুশ বছর। অভিনেত্রী অনন্যা গুহর মনের মানুষ সুকান্ত কুণ্ডুর সঙ্গে আংটি বদল সারলেন অভিনেত্রী। এদিন সকালে দুই পরিবারের সদস্যরা জড়ো হয়েছিলেন সুকান্তর বাড়িতে। সেখানে হবু বর কনের সঙ্গে একসঙ্গে আশীর্বাদ সেরেছে। বিয়ের প্রাক পর্ব বলে কথা, পোশাকে লাল রঙের ছোঁয়া না থাকলে হয়? সেই রীতি মেনেই সকালের সাজে অনন্যা বেছে নিয়েছিলেন লাল রঙের বেনারসি, তাতে সোনালি বুটি, কলকার সূক্ষ্ম কাজ, সঙ্গে মানানসই গয়না। সুকান্তর পরনে লাল পাঞ্জাবি, সাদা চোস্তা পাজামা। বিকেলের সাজ কেমন ছিল? বিকেলের সাজে ছিল লাল রং, তবে পোশাকে পাশ্চাত্যের ছাপ। অনন্যা গাউন বেছে নিয়েছিলেন পরনে, সঙ্গে খোলা চুল আর হীরের গয়না। বিকেলে অবশ্য হবু বর লাল নয়, কালো কোট প্যান্টে সুসজ্জিত হয়েছিলেন। অভিনেত্রীর কথায়, বিশেষ দিনকে আরও বিশেষ করে তুলতে ছয় মাস ধরে অনেক পরিকল্পনা করেছেন তারা। মনে হচ্ছে আরও কত কিছু করতে পারতেন, সেই জন্যেই আনুষ্ঠানিক বিয়ে সারতে এক বছর সময় নিচ্ছে। সব ঠিক থাকলে আগামী বছরে সাত পাকে ঘুরবেন তারা। তবে খাওয়া দাওয়ায় কোনো ফাঁক রাখেননি দুই পরিবার। সকালে তাই রকমারি ভর্তা ছিল মেনুতে, যেমন মুরগি রসুন ভর্তা, চিতল মাছের মুইঠা, পাঁঠা ও মুরগির মাংস, দই কাতলা, ফুলকপির রোস্ট, আরও কত কি। রাতের খাবারে বাঙালির রীতি মেনে ভাত, পোলাও, মাংস তো ছিলই, এছাড়াও ছিল পাঞ্জাবি ও চীনা খাবার। সুকান্ত কিন্তু বিনোদনের দুনিয়ার সঙ্গে যুক্ত নন, পেশায় আইটিআই সংস্থায় কর্মরত একজন যুবক। এছাড়াও তিনি একজন সফল ইউটিউবার। অন্যান্যদের কথায় সমাজ মাধ্যম তাদের জুড়ে দিয়েছে পরস্পরের সঙ্গে। একটি সংবাদ সংস্থা অভিনেত্রীকে জিজ্ঞাসা করেন, বিনোদনের দুনিয়ায় এখন কুমারী অভিনেত্রীদের পাল্লা ভারী, অনন্যা কিভাবে এগোচ্ছেন তার কেরিয়ার? প্রশ্ন করতেই জবাব আসে, বিয়ে হলে কাজ কম পাবো মনে করি না, আমার কাজ আমার পরিচয়, সেখানে কোনো ফাঁকি দেব না। Hi news network.